বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
জালাহুল্লাহু ইল্লা বুশরা লাকুম ওলিতাত্তাইন্না কুলুবুকুম বিহ অমান নাসরু ইল্লামিন ইন্দিল্লাহিল আইয়িল হাকিম। আর আল্লাহ তা কেবল তোমাদের জন্য সুসংবাদস্বরূপ নির্ধারণ করেছেন এবং যাতে তোমাদের অন্তরসমূহ এর দ্বারা প্রশান্ত হয়। আর সাহায্য কেবল পরাক্রমশালী প্রাজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে। আর আল্লাহ তা কেবল তোমাদের জন্য সুসংবাদস্বরূপ নির্ধারণ করেছেন এবং যাতে তোমাদের অন্তরসমূহ এর দ্বারা প্রশান্ত হয়। আর সাহায্য কেবল পরাক্রমশালী প্রাজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে। লিয়াকত্তোয়া তোয়ারাফাম মিনাল্লাইনা কাফারুয়ে আও ইয়াকবিতাহুম ফায়ান কালিবু খাইবিন। যাতে তিনি কাফিরদের একটি অংশকে মুছে দিতে পারেন অথবা তাদের লাঞ্ছিত করেন, ফলে তারা নিরাশ হয়ে ফিরে যাবে। লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউয়াজিবাহুম ফাইনাহুম জোয়ালিমুন। এ বিষয়ে তোমার কোনো অধিকার নেই, হয়তো তিনি তাদেরকে ক্ষমা করবেন অথবা তাদেরকে আযাব প্রদান করবেন, কারণ নিশ্চয়ই তারা জালিম। অলিল্লাহি মাফিস সামাওয়াতি অমাফিল আরদ ইয়াগফিরু লিমাই ইয়াশাউ ও ইউয়াজিবু মাই ইয়াশাউ আল্লাহু গাফুরুর রাহিম। আর আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে আল্লাহর জন্যই। যাকে ইচ্ছা ক্ষমা করবেন তিনি এবং যাকে ইচ্ছা আযাব দিবেন। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লাতাকুলু রিবা আদাফাম মুদ্দাফাতাও ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা বহুগুণ বৃদ্ধি করে সুদ খাবে না, আর তোমরা আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হও। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।